তো সকালবেলা ভোরবেলা ভিড় আর বৃষ্টি, অকল্পনীয় বৃষ্টি, বৃষ্টি তো আর থামছে না। এই বৃষ্টির মাঝে মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি
আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আজকে খুবই দুঃখজনক একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই দুঃখজনক ঘটনাটা হচ্ছে, আমি কিছুক্ষণ আগেই দেখলাম। দুঃখজনক ঘটনাটা হচ্ছে, শারমিন আর বিল্লাল যে জায়গাটা কিনেছে সেটা পদ্মার নদী, অনেকেই হয়তো দেখেছেন, যেটা পদ্মার চর, এটা ভেঙে ভেঙে প্রায় অনেক দূর পর্যন্ত চলে আসছে। সেই অনেক দূর পর্যন্ত আসতে আসতে শারমিন আর বিল্লাল যে জায়গাটা কিনেছে সেই জায়গা পর্যন্ত চলে আসছে। মানে চলে আসছে বলতে, যখন বিল্লাল ফোনটা পায়, মানে শারমিনের চাচা হচ্ছে ওকে ফোন করে বলে যে তোদের জায়গাটা কি পর্যন্ত হয়েছে, মানে কি পর্যন্ত বলতে কতটুকু জায়গা ভেঙে পড়ছে, তোদের জায়গা পর্যন্ত চলে আসছে, তোরা এসে দেখে যা। সঙ্গে সঙ্গে ওরা যায়। যাওয়ার পর গিয়ে দেখে যে অনেকটা জায়গা ভেঙে গেছে। তো সেই অনেকটা জায়গা ভেঙে যাওয়ার কারণে ওরাও একটু আতঙ্কে আছে। কারণ দেখেন, কষ্ট করে না এতগুলা টাকা জোগাড় করে ঋণ করে ওরা দুই ভাই বোন এই মাথা গোঁজার জন্য একটা জায়গা করে নিয়েছে। ওইখানে জাস্ট একটা বাড়ি করলেই হবে। সেই বাড়িটা করার আগেই যদি বাড়িটা এভাবে ভেঙে যায়, ধ্বংস হয়ে যায় জায়গাটা, তাহলে আসলে দুঃখজনক। অনেক বড় একটা ঋণের মুখে পড়ে যাবে বিল্লাল। আর ঋণের মুখে তো পড়বে, যেই টাকাগুলো গেছে সেটা তো একদমই লস, মানে লস মানে পুরাই লস। ওইখানে তো আর কোনো কিছু করা সম্ভব না। তো আমি হচ্ছে একটু বাইরে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো ভিডিওটা দেখে মনে হলো আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করে তারপরে বের হই। এতগুলা টাকা ঋণ করে যে জায়গাটা কিনলো, শারমিনেরও ঋণ আছে, বিল্লালের একটু বেশি ঋণ। সেই ঋণের জন্য যদি এখন জায়গাটা নাই নিতে পারে, মানে জায়গাটা যদি নষ্টই হয়ে যায়, তাহলে আসলে এটা খুবই দুঃখজনক। এটা নিয়ে আসলে কি বলবো, এটা খুবই দুঃখজনক একটা বিষয়। যে জায়গাটা হচ্ছে ওরা কিনলো, সেই জায়গাটা যদি ওরা থাকতেই না পারে, টাকা তো লস হবে হবে, সঙ্গে ওদের অনেক বড় একটা ক্ষতিও হবে, যে যেটা আসলে খুব সহজে ওরা পোষায় উঠতে পারবে না। তো দোয়া করেন সবাই যেন ওদের জায়গাটা না ভেঙে যায়, ওরা যেন জায়গাটাকে সহি সালামতে রেখে দিতে পারে, আর যা কিছু হয়েছে সেটা যেন আর নষ্ট না হয়, কারোরই যেন এই ক্ষতিটা না হয়। যতটুকু হয়েছে সেটা, যেটা চলে গেছে সেটা তো গেছে, সেটা নিয়ে আমাদের কিছু করা যাবে না। শব্দ করো না, রেখে এসো। তো সেটা নিয়ে তো আমরা কিছু করতে পারবো না, তবে দোয়া করতে পারি।
তো সকালবেলা ভোরবেলা ভিড় আর বৃষ্টি, অকল্পনীয় বৃষ্টি, বৃষ্টি তো আর থামছে না। এই বৃষ্টির মাঝে মানুষ ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আমিও ছাতা নিয়ে আসলে দেখতেছি যে আমার জায়গা থেকে কতটুকু আর পরিমাণে ভাঙা বাকি আছে আমার জায়গা থেকে আর জায়গা পর্যন্ত আসার জন্য। আর মানুষ শুধু দেখতেছে আর হলো আফসোস করতেছে। আসলে এই আফসোসটুকু মানুষের মুখে থাকবে, আর যার যার জিনিসপত্র নিয়ে সে সে তার নিজের গন্তব্যে যাচ্ছে। আসলে তাদের কষ্টটা হয়তো আমি শেয়ার করতে পারতেছি না, আর নিজের কষ্টটাকেও আমি কারোকে বুঝাইতে পারতেছি না যে ভাইরা আঙ্কেলরা হয়তো সবকিছু ভেঙে তাদের মালামাল যতটুকু পারছে ততটুকু তাদের হেফাজত করতেছে। আর এখানে মানুষ বাচ্চা কাচ্চা সবাই ভিডিও করতেছে, মানে অনেক তো প্রত্যেক অনেক দোকানপাট। একটা সময় এই জায়গাটা অনেক জমজমাট ছিল, আজকে সেই জমজমাট গুলো কোথায় কান্নার সাথে মিশে গেল। এখানে বড় বড় ঘর বাড়ি সবকিছু ডুবে গেল। আর ভাইয়ার সাথে একটু কথা বলবো।
করে তীব্র ভাঙন শুরু হয়। ট্রলার পানির গর্ভে বিলীন হয়ে যায় এবং এখানে লঞ্চঘাটের সিঁড়ি ছিল, সেটিও চলে যায় এবং।